সাম্প্রতিক সময়ে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড ও বক্তব্যে জনপ্রিয়তা হারাচ্ছে বিএনপি। সেই তালিকায় সর্বশেষ সংযোজন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতীয় পত্রিকায় তিনি চরম মিথ্যাচার করে সাক্ষাৎকার দিয়ে আবার অস্বীকারও করেছেন, যা নিয়ে তোলপাড় গোটা দেশ। এর আগে রুমিন ফারহানা থেকে শুরু করে আরও অনেকেই একই কাজ করেছেন। চলুন বিএনপির তেমনি কয়েকজন নেতানেত্রী সম্পর্কে জেনে নেওয়া যাক, যাদের কারণে দলটির জনপ্রিয়তা কমে যাচ্ছে, এমনকি তাদের কারণে আগামী নির্বাচনে বিএনপি হেরেও যেতে পারে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়া ছাড়াও বিএনপির মহাসচিব বারবার সমালোচিত হয়েছেন। তিনি নিজেই স্বীকার করেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের ওপর আর ভরসা নেই। বিভিন্ন ইস্যুতে তিনি ফ্যাসিবাদী হাসিনার পক্ষ নিয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। এছাড়া জিয়াউর রহমানের প্রতিকৃতি সরানো এবং ১২তম সংবিধান সংশোধন বাতিলের দাবির বিরোধিতা করে তিনি সমালোচনা করিয়েছেন। প্রথম আলো ডেইলি স্টারের পক্ষ নেওয়া এবং তিনুকে গ্রেফতার ও ইসকনকে নিষিদ্ধ করার বিরোধিতা তার সমালোচনার কারণ হয়েছে। তাকে জনগণের কাছে ঘৃণার পাত্রে পরিণত বলে অভিহিত করা হয়েছে এবং তাকে মহাসচিবের পদ থেকে না সরালে তিনিও বিএনপির জয়বাংলা হওয়ার অন্যতম কারণ হতে পারেন বলে মন্তব্য করা হয়েছে। আর সাম্প্রতিক সময়ে তো তিনি আগের সকল ব্যারিয়ার ভেঙে দিয়েছেন। ভারতীয় পত্রিকাকে তিনি ভারতকে খুশি করার জন্য ভয়াবহ সব কথা বলেছেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে ফেরানোর কথা বলেছেন। বলেছেন জামাত ও এনসিপিকে কোনোভাবে মাথা তুলে দাঁড়াতে দিবেন না। এরপর তিনি আবার বলেছেন কোনো সাক্ষাৎকারই দেননি। আবার বিএনপির মিডিয়া সেল থেকে বলা হচ্ছে ফখরুলের বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে, সাক্ষাৎকার না দিলে বক্তব্য আসে কোথা থেকে, আবার যে বক্তব্য দেওয়াই হয়নি সেটা আবার ভুলভাবে আসে কিভাবে, এমনি সব প্রশ্ন উঠেছে চারদিকে। এছাড়া মির্জা ফখরুল সাক্ষাৎকার দেননি বলার পর পত্রিকাটির সাংবাদিক ফখরুলের সাথে ছবিও পোস্ট করেছে। তার মানে মির্জা ফখরুল সমালোচনা দেখিয়ে হয়তো পোল্টি নিলেন। তাকে নিয়ে অনেকেই বলছেন সুযোগ পেলে ফখরুল দেশও বিক্রি করে দিতে পারেন। রুমিন ফারহানা। বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে তো বহুদিন আগেই পিনাকি জয়বাংলা করে দিয়েছেন। এবার রুমিন যে বিএনপিকে জয়বাংলা করার চেষ্টায় মেতেছেন, একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড ও বক্তব্যে তার উপর চরম বিরক্ত দেশবাসী। সর্বশেষ তিনি জাহেদের সাথে প্রেম পরকীয়ার ঘটনার মতো কাণ্ডেও নিন্দিত হচ্ছেন। কেবল তাই নয়, এই কাণ্ডে তিনি জাহেদকে ব্ল্যাকমেইল করছেন বলেও অভিযোগ রয়েছে। এছাড়া নিজ এলাকার নির্বাচনী জোন ইস্যুতেও তুমুল বিতর্কের জন্ম দিয়েছেন। এর আগে এনসিপির হাসনাতকে নানানভাবে আক্রমণ করেও জনগণের রোষানলে পড়েছিলেন। সব মিলিয়ে একদিকে আওয়ামী দরদ ও অন্যদিকে নানান বিতর্কে রুমিন যেন বিএনপির জনপ্রিয়তা বাড়ানোর বদলে কমাচ্ছেন। ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা ফজলুর রহমান, যিনি একসময় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন, তিনিও বিভিন্ন বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি ওয়াজ মাহফিল নিয়ে তার চরম চুলকানি প্রকাশ করেছেন। তিনি নির্বাচনে অংশ নিতে এতটাই মরিয়া যে তাকে সুবিধাবাদী ও পাগল বলে অভিহিত করা হয়েছে।
ফজলুর রহমান সংস্কৃতি ও ঐতিহ্যেরও বিরুদ্ধে দাঁড়িয়েছেন বলে অভিযোগ করা হয়। তিনি প্রশ্ন করেন, পৃথিবীর কোন দেশে এভাবে রাতের পর রাত ওয়াজ মাহফিল হয়? ফজলুর রহমানের মতো ইসলাম বিরোধী নেতাদের যদি বিএনপিতে বড় পদে রাখা হয় তাহলে বিএনপির সমর্থন হারাবে বলে সতর্ক করেছেন অনেকেই। হাবিবুর রহমান হাবিব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবও তার বিতর্কিত মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন। তিনি বলেছেন, যারা বিএনপির সমালোচনা করবে তাদের জিভ কেটে কুকুরকে খাওয়ানো হবে। হাবিবের এই বক্তব্য গত বছরের সেপ্টেম্বরে দিয়েছিলেন বলে ভিডিওতে উল্লেখ করা হয়েছে। তিনি আরও বলেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। যারা এই কথা বলে তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও বিএনপিকে এক পাল্লায় মাপে। তিনি দাবি করেন, জুলাই বিপ্লবের পর এসব নেতা গর্ত থেকে বেরিয়ে প্রকাশ্যে মাতলামি শুরু করেছেন। হাবিবুর রহমান হাবিবকে বর্তমান বিএনপির মাথামোটা সন্ত্রাসী নেতাদের মধ্যে একজন হিসেবে চিহ্নিত করা হয়েছে। শামসুজ্জামান দুদু, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর কয়েকটি মন্তব্য বিশেষ বিতর্কের জন্ম দিয়েছে। তিনি জামায়াতে ইসলামীকে ১৯৭১ সালের ভুলের জন্য ক্ষমা চেয়ে আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন, যাতে তাদের অতীতের ভুল সংশোধন হয়। তার অনেক মন্তব্যকে সহিংসতা উস্কে দেওয়ার শামিল বলে মনে করা হচ্ছে। এছাড়া তিনি আওয়ামী লীগের মতো চেতনা বিক্রি করে ক্ষমতায় আসার চেষ্টা করছেন বলেও অভিযোগ করা হয়েছে। অনেকেই বলছেন, দুদু যতদিন বিএনপিতে থাকবেন ততদিন দলটির ভোট কমবে। দুদুর মতো নেতারা দেশকে কাদা ছোড়াছড়ির রাজনীতি থেকে বের হতে দিচ্ছে না। তাকে অবিলম্বে দল থেকে বহিষ্কার না করলে তিনি দলকে ডুবিয়ে দেবেন বলেও সতর্ক করা হয়েছে। কামরুল হুদা, কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি কামরুল হুদা ও তার হাস্যকর ও বিতর্কিত মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন। তিনি বলেছেন, প্রতিদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত, নাউজুবিল্লাহ। কামরুল হুদা আওয়ামী লীগ নেতাদের মতো হাসিনা ও মুজিবের স্তুতি করেন। তার এই ধরনের মন্তব্যের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা হয়েছে এবং তাকে দল থেকে বহিষ্কারের দাবি উঠেছে। এই সমস্ত কুলাঙ্গার নেতাদের দল থেকে বহিষ্কার না করলে বিএনপির জনপ্রিয়তা দিন দিন শূন্যের কোঠায় নেমে আসবে। জাকির খান, একসময়ের নারায়ণগঞ্জের শীর্ষ সন্ত্রাসী জাকির খান এখন বিএনপির ব্যানারে এলাকা কাঁপাচ্ছেন। এমনিতেই তার পেছনে অনেক নেতাকর্মী দেখা গেলেও বাস্তবে তাকে কেউ নেতা মানতেই পারছেন না। বর্তমান বিএনপিতে তার কোনো পদ নেই, তবে ভবিষ্যতে দিলে সেটা ভরাডুবির কারণ হতে পারে। কারণ চালচলন, পোশাক আশাক, কথাবার্তায় জাকির খানকে এখনও নাকি সন্ত্রাসী ও টোকাইয়ের মতোই লাগে। সাংবাদিক সায়েম ভাই জানান, জাকির খান যে কত বড় মাপের সন্ত্রাসী এটা লুকানোর চেষ্টা করে কোনো লাভ নেই। ২০০৩ সালে বিএনপি সরকারের সময় এই সন্ত্রাসী দেশ থেকে পালিয়ে থাইল্যান্ডে গিয়ে আস্তানা গাড়ে। একে থাইল্যান্ডে নজরদারি করতেও সে সময় নিরাপত্তা সংস্থা থেকে ব্যাংককে লোক পাঠানো হয়। ওই একই সময়ে বাংলাদেশে থাকা জাকিরের বন্ধু স্থানীয় কুখ্যাত সন্ত্রাসী মমিনুল্লাহ ডেভিড ও শাহ আলম মিনিস্টার ক্রসফায়ারে মারা যায়। এদের বাইরে সাম্প্রতিক সময়ে বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনিও সমালোচনার জন্ম দিয়েছেন। মনি টকশোতে অংশ নিয়ে দাবি করেন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েটের ছাত্র আবরার ফাহাদকে শিবির হত্যা করেছে। আওয়ামী লীগ সরকারের সময় নিজেদের পরিচয় গোপন রেখে ছাত্র শিবির হেলমেট বাহিনী ছিল বলে অভিযোগ করেছেন তিনি। একই সঙ্গে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদকেও হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। মনির নির্লজ্জ মিথ্যাচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে ছাত্র শিবির। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম এক যৌথ প্রতিবাদ বার্তায় এ নিন্দা প্রকাশ করেন। তারা বলেন, ২০১৯ সালের ৬ অক্টোবর বুয়েটের শেরেবাংলা হলে তড়িৎ ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র আবরার ফাহাদকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসীরা নির্মমভাবে নির্যাতন করে হত্যা করে। আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার অপরাধে তাকে শিবির ট্যাগ দিয়ে নির্মমভাবে হত্যা করে তারা, যা আদালতের রায় দ্বারা প্রমাণিত। শিবির নেতারা বলেন, দীর্ঘ ১৬ বছরের ফ্যাসিবাদী শাসনকালে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ক্যাম্পাসে হেন কোনো অপরাধ নেই যা করেনি। খুন, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, শিক্ষার্থী নির্যাতন, বিরোধী মত দমন, মানবাধিকার লঙ্ঘন ইত্যাদি ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তার অঙ্গ সংগঠনসমূহের নিত্যনৈমিত্তিক কর্মকাণ্ড। সংগঠনের ১০১ জন জনশক্তি শহীদ করা হয়েছে। ২০,০০০-এর বেশি মামলায় গ্রেফতার করে নির্যাতনের মাধ্যমে অসংখ্য নেতাকর্মীকে চিরতরে পঙ্গু করে দেওয়া হয়েছে। অথচ বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনি ছাত্র শিবিরের বিরোধিতা করতে গিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগের সীমাহীন অপরাধকে দায়মুক্তি দেওয়ার চেষ্টা করেছেন, যা জনমনে প্রশ্ন তৈরি করছে তিনি আসলে পতিত ফ্যাসিস্টদের এজেন্ট হয়ে কাজ করছেন কিনা। বন্ধুরা, বিএনপির এই নেতানেত্রীদের নিয়ে আপনাদের মনেও সন্দেহ সৃষ্টি হয় কিনা যে তারা আসলে কাদের রাজনীতি করে, বিএনপি নাকি আওয়ামী লীগ ও ভারতের? কমেন্টে জানাতে পারেন আপনাদের যে কোনো মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।